থামাবো না। সাথে সাথে আমার দাম দুম মার শুরু করে দিচ্ছে, দেওয়ার সাথে ওই জায়গায় মারছে, আমার রক্ত বইরা। আমি আর কিছু বলতে পারি না ভাই। ওই জায়গায় শত শত পুলিশ ছিল, কিছু কিছু বলে না। আমার ক্যাশ বাক্স থেকে 200 টাকা ছিল ভাই, এটা লয়ে গেছে। পুলিশের কাছে এখান থেকে চলে যা, আমি টাকা লয়ে গেছে ভাই, পুলিশে লয়ে গেছে।
টাকাও নিয়ে গেছে আপনার? টাকাটা নিয়ে কি বলেন?
আচ্ছা, আপনি কি পুলিশের নাম দেখতে পেয়েছেন?
পুলিশের নাম দেখতে পাই না ভাই, তর্কের মাধ্যমে সময় দেয় না, আমাকে মারা শুরু করে দিছে।
আচ্ছা, আমাদের রিপাবলিক পার্টির সভাপতি মহোদয় আছেন, আপনার চিকিৎসার ব্যবস্থা উনি করবেন, আপনি কোনো চিন্তা করেন না।
আপনাকে কোথায় মারা হয়েছে?
আর বাকি যে ব্যবস্থাগুলো এটা যথাযথভাবে আমরা দেখব।
শাহবাগ করে, শাহবাগ করে,
আপনাদের এই ব্যাপারে একটু কথা বল।
হ্যাঁ
আপনি এই ব্যাপারে একটু থামেন, এই ব্যাপারে একটু কথা বলেন। দেখেন, উনি একজন গরিব রিক্সাওয়ালা, উনি হয়তো ভুল করছে যে যেই রাস্তা থেকে এই মোটর চালিত নিষিদ্ধ, সেটা আইন অনুযায়ী যে ইয়ে হয়, মানে তার যে শাস্তি হয় সেটা দিতে, তাকে মেরে রক্তাক্ত করা, এটা তো সেই হাসিনার আমলের পুলিশ। খুন হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু আপনি কোন দাঁড়ায় আছেন, কিন্তু এখন নিরীহ মানুষরে আবার মেরে আপনি রক্তাক্ত করছেন,
টাকা পয়সা রাখে দিছে
তার আবার টাকা পয়সা রাখা দিচ্ছেন। এই পুলিশকে কি করা উচিত? আপনারা ইয়ে করেন যে এই পুলিশকে কি করা উচিত। আমি এখান থেকে বলতেছি, ওই দায়িত্বরত যে পুলিশ ছিল, এই যে ঢাকা ট্রাফিক, যে ট্রাফিকের যে আছে ডিএমপি কমিশনারকে আমি বলতেছি, 24 ঘন্টার মধ্যে ওই পুলিশ কে ছিল সেইটা খুঁজে বের করে তাকে যদি ক্লোজ করে সঠিক তদন্ত না করে বরখাস্ত করা না হয়, ডিএমপি কমিশনারের চেয়ার থেকে টাইনা নামাই ফেলবো। ডিএমপি কমিশনকে ঘেরাও দিব আমরা। একটা মানুষ অপরাধী হইলে তাকে আইন অনুযায়ী শাস্তি দেন, আপনি পুলিশ হয়ে কিভাবে এভাবে তাকে মেরে রাস্তাত্ম করতে পারেন? তারপর সে যদি অপরাধী হয় তার আবার ছাড়িয়ে দিয়েছেন কেন? তার টাকা নিলেন কেন?
ছিনতাইকারীদের কাজ।
এটা তো ছিনতাইকারীরা করে। পুলিশ বাংলাদেশে কি এখন ছিনতাইকারী হইতে চাচ্ছে? ডক্টর ইউনূস আপনি ঠিক হন, আপনার ভালো কথা বলি, আপনি চুপ গিয়ে চুপ হয়ে গেছে। আপনি কি ডিমেনশিয়া রোগী নাকি? ভুলে যান, ফাইজলামি করেন। আরেকটা সব উপদেষ্টা আছে
ভাই, কোনজন থেকে আপনারা
ভাই। আমরা ভাইয়ের চিকিৎসার, আমরা বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে আমরা যতটুকু পারি ভাইয়ের চিকিৎসা করানোর চেষ্টা করব এবং এই ঘটনার সত্যতা যাচাই করে, এই ঘটনা যদি সত্যি হয় ঘটনার সত্যতা যাচাই করব।
ওনাকে
আমরা পুলিশের বিপক্ষে অ্যাকশন নিতে যেটা করার সেটা করবেন।
ভাই, ওনাকে বলেন প্রেসের সামনে বলতে কোন এরিয়াতে ওনাকে আক্রমণ করতে,
একটু বলেন
ওনার নাম জানতে পারছেন না? ওনার নাম
কোন এরিয়াতে?
কোন এরিয়া?
শাহবাগ মোড়ে
শাহবাগ মোড়।
আপনার গাড়িতে ডাম্পিং এ দেওয়ার কথা ছিল, তারা বলছিল, পরে ডাম্পিং এ দেয় নাই।
ডাম্পিংয়ে দেয় নাই। ওখানে সার্জেন ছিল, কয় তোমরা চলে যাও, না হলেও 20টা পুলিশ ছিল ওই জায়গায়, সার্জেন সহ 20টা পুলিশ ছিল, পাবলিক ছিল অনেক। কয় তুমি চলে যাও, কেউ কেউ কয় তুমি প্রেস ক্লাবে চলে যাও। আমি শাহবাগ থানায় কেউ যাবার মানা করছে, এরা পুলিশ, এরা সব একই গোয়ালে।
আচ্ছা, পুলিশ আপনাকে তো অযথা মারার কথা না, সেক্ষেত্রে আপনার অন্যায় কি ছিল সেটা বলেন।
চিকিৎসার জন্য সাংবাদিক ভাইদেরকে বলতেছে, চিকিৎসার জন্য আমাদের
আপনার অন্যায় কি ছিল? আপনি কি অন্যায়
আমার আমার অন্যায় ছিল, ও আমার কয় তোর গাড়ি ডাম্পিং হবে চল।
পার্টির সভাপতি মহোদয় জনাব এমরান জমিদার মেহেদী হাসান উনি দায়িত্ব নিচ্ছেন।
আমি আমার অপরাধ কি, আমার গাড়ি ডাম্পিং হবে? কয় তুই বেশি কথা বলিস কি কারণে, তোর কি মার শুরু করব নাকি? আমি মার শুরু করলে কিন্তু থামাবো না, এই কথা বলছে আর মার শুরু করছে।
চিকিৎসা চিকিৎসা দিতে হবে ওনাকে।
ওনারা প্রাথমিক চিকিৎসা দিতে হবে। কীভাবে মেরে ছেড়ে দেয়?
আপনি কি আর
ভাই। ওই।